আচ্ছা, তুমি কি জানো একটা কথা? যখন আমার এই চোখ দুটো নষ্ট হয়ে গেছিল আর আমার বাবা যখন সেই কথাটা জানতে পারল, তখন বাবা সব কাজকর্ম ছেড়ে শুধু আমার সাথে টাইম স্পেন্ড করত, আর সারাক্ষণ সে শুধু আমার সাথেই থাকতো। আর একবার আমরা লং ট্রিপে যাচ্ছিলাম, আমি আর আমার বাবা দুজনে একসাথে যাচ্ছিলাম, আর ঠিক তখনই গাড়ি খারাপ হয়ে যায়। বাবা যখন গাড়ি ঠিক করে, আমি সমুদ্রের আওয়াজ পাই, আর সেই শব্দের পেছনে আমি চলে যাই আর একটা বিচে পৌঁছে যাই। আর সমুদ্রের আওয়াজ শুনে আমি যেন মন্ত্রমুগ্ধ, আর ওখানে বসি। আমার আর কিচ্ছু মনে ছিল না। আর কখন যে বাবা আমার পেছনে এসে দাঁড়িয়েছিল আমি বুঝতেই পারিনি। কিন্তু একটা জিনিস বুঝেছিলাম, বাবা সবসময় সাথে আছে। বাবাই আমার একমাত্র ভরসা।
তাহলে চলো যাই
কোথায়?
ওই বিচে।
কে নিয়ে যাবে? তুমি?
কেন, তোমার বাবা নিয়ে যেতে পারলে আমিও নিয়ে যাব নিজের সন্তানকে। আমরাও বিচে গিয়ে ওখানেই থাকবো, যেখানে আমাদের কেউ ডিস্টার্ব করবে না।
আমার মেয়েকে নিয়ে যাবে আমাকে ছাড়া?
হ্যাঁ, নিয়ে যাব।
হুম? আর যদিও কাঁদে তো?